हम लोग दीघा आ गए।
আমরা এখন টায়ার্ড, আর হাঁটতে পারতাছি না, বসে পড়েছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? I hope তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি তো ফুল বিন্দাস আছি। আর বেসিক্যালি তোমরা যারা আমার ব্লগ দেখো, তোমরা এইভাবে আমাকে এই লুকসে দেখো না, তার কারণ হলো কিনা আজকে আমার লাইফে একটা খুব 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 বিশেষ দিন। সেটা হলো কিনা আমরা বন্ধুরা মিলে ফাইনালি আমরা দীঘাতে এসেছি।
दीघा आ गए, फाइनली हम लोग दीघा आ गया आ गया आ गया भाई लोग।
অ্যাকচুয়ালি এই এই ট্রিপটা আমাদের এক মাস ধরে কন্টিনিউয়াসলি প্ল্যানিং হয়েছে, ক্যান্সেল হয়েছে, অনেক কিছু মাঝখানে হয়ে গিয়েছে।
এক মাস ধরে দীঘার প্ল্যান করে করে অবশেষে দীঘার প্ল্যান সাকসেসফুল। যাচ্ছি
মাঝখানে যে কতবার ক্যান্সেল হয়েছে তার ঠিক নেই।
যাচ্ছি ফাইনালি আমরা এদিকে আসো।
এই সবাই।
কোটি বেঁকিয়ে দেবো মনা
আমাকে দেখো।
আমরা তো ভেবেছিলাম যে আসা হবেই না, অবশেষে এসেছি। একটা কথা জানাই, সেটা হলো কি না আমি লাইফে ফার্স্ট টাইম দীঘাতে আসছি। হ্যাঁ, অনেকের কাছে হয়তো এটা হাস্যকর মনে হবে, বাট হ্যাঁ, আমি লাইফে ফার্স্ট টাইম দীঘাতে এসেছি, সেটা তাও আবার বন্ধুদের সাথে। আর এই যে তো চলো, কালকে রাত্রে আমরা ঢুকেছি, এখন আমরা যাব সমুদ্রের ওখানে। বাদ বাকি কি কি হচ্ছে তোমরা সবটা তো ব্লগে দেখতেই পাবে।
আচ্ছা, রিঅ্যাক্ট পেয়ে যাবে। হ্যালো, চলো চলো।
ম্যাডাম মহারানী আমার সাজের সময় কান্নাকাটি করে করে এখন ঘুমাচ্ছে। যাই হোক, এই ঘুমন্ত অবস্থায় নিয়ে যেতে হবে, কিচ্ছু করার নেই। চলো। ওরা কি বাইরে গিয়ে আর ফটো ফটো কিছু তুলবি না?
আমরা সেজেছি তো ভাই, ফটো তুলবো বলে এটা কোনো কথা?
সব এর ভিতরে।
হ্যাঁ, ভিতরে বাইরে সব জায়গায়। হ্যালো গাইস, আশা করছি তোমরা এই ব্লগটা ভীষণ এনজয় করবে। এর বেশি আর কিছু বলার একা গায়ে মিলে ব্লগটা ভীষণ নিয়ে ইন্টারেস্টিং হতে চলেছে। আমাদের ম্যাডাম নায়িকা। সবাই মুড়ি খাবে?
সকালবেলা আগে পেট পুজোটা সেরে ফেলি। আর কালকে রাত্রে আসার সময় আমরা বাড়ি থেকে লুচি, পরোটা, রুটি সবাই মিলে বানিয়ে নিয়ে এসেছিলাম। বাসে ওইগুলোই খেয়েছিলাম,
মনা, তুমি কি পোজ দিয়ে খাচ্ছ?
যেই দেখেছি ক্যামেরাটা খুলছি অমনি পোজ দিচ্ছি।
তাই এই সকালে আজকে সবাই মুড়ি খাচ্ছি। শুধুমাত্র পূজাই পরোটা নিয়েছে।
একদম সব গরম খুব।
আমাদের রুম দেখাচ্ছি।
ওই যে আকাশি আর সাদা রঙের হোটেলটা, ওটাই আমরা নিয়েছি জানো। আর আমাদের রুমটার ভিউ দারুণ ছিল, এক কথায় আমাদের সকলের মনের মতো, একদম জাহাজ বাড়ির সামনেই। আর ব্যালকনি থেকে তো দারুণ লাগতো।
টুনটুনি, নামবে কি তুমি জলে?
টুনটুনি ওদিকে তাকাও।
এই তো ভাই, ও এখন বাইরের লোকজন দেখতে ব্যস্ত। ওগুলো কালারিং আছে। চলো ফাইনালি আমরা দীঘা যাচ্ছি।
বলো ইয়ে।
আমরা মেয়ে বস যেখানেই যাই দোকান দেখলে সেখানেই থেমে যাই।
ফাইনালি ফাইনালি we five পিছে নেমে কটা ফটো।
आ गया।
আর আসার সঙ্গে সঙ্গে বোট চড়ার জন্য বলছিল জানো, বাট আমার ছোট বেবি প্লাস রূপা সুনামি ওরা দুজনে চড়বে না। সুনামি সাঁতার জানে না বলে ভয় পায়, তো ওরা দুজন চড়বে না বলে আর কেউই চড়েনি।
ভাই কি এক্সাইটেড লাগছে।
ওয়াও, এই লাগছে। আমি জানি তোমার এগুলো কিছুই মনে থাকবে না, বাট তুমি যখন বড় হবে তখন দেখবে এগুলো, তাই তো? ইয়া, তুমি চড়বে? ওটা চড়বে? ওটা চড়বে? তুমি ওটা চড়বে? ওলে বাবালে, যা চলে গেল। সব থেকে বেশি রিলস যদি পোস্ট হয় সেটা হলো কিনা এই দুজন মহান ব্যক্তি। এদের এবার গিনিস বুকে নাম উঠবে, ঠিক আছে? আর এই একজন।
তারপর আমাদের প্ল্যানিং ছিল যে সকালে যাব, রেডি হয়ে ফটো ফটো তুলে এসে দেন তারপর আমরা স্নানের ড্রেস পরে স্নান করব।
এই কটা বাজে?
কটা বাজে? একটা চোদ্দ।
একটা চোদ্দ।
আমরা প্রত্যেকবার
যাই হোক, সকালে সবাই মিলে গেল, গিয়ে রিলস করে করে তো মাথা খারাপ ওই মহারানীর। যাই হোক,
ভাই প্যান্ট খুলে যাচ্ছে। হ্যালো গাইস, প্যান্ট খুলে গেছে।
যাই হোক, এখন সকলে মিলে ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক কালার, আর আমাকে না হয় পরেই দেখাচ্ছি। তো চলো এবার স্নানে যাওয়া হচ্ছে। এরপর কখন বাড়িতে ঢুক মানে হোটেলে ঢুকবে কোনো কিছু ঠিক নেই।
সকালে দশটার মধ্যে গিয়েছিলাম আর ওখান থেকে আসতে প্রায় সাড়ে বারোটা হয়ে গিয়েছে। এবার আধ ঘন্টা রেস্ট নিয়ে আমার মেয়েকে রেডি করতে করতে একটার মতো বেজে গেছে।
নামবি তোরা এই জোয়ারে? হ্যাঁ, তুই নামবি এই জোয়ারে?
হ্যাঁ হ্যাঁ তো নামবো না, যাবো না।
নামবি? হ্যাঁ, মানে
তোরা যাবি নামবি না? আমি যাবো না। কেন?
হ্যালো, আমি দাঁড়াই, ভিডিওগুলো কোথায় করবো?
একটু কমলে আমি যাবো, তুমি একটু কমলে যাও।
সামনেটা চ ওখানে।
তো প্ল্যানিং পুরোপুরিই নষ্ট হয়ে গিয়েছে, কারণ আমরা এসে দেখছি যে জোয়ার এসে গিয়েছে, তাই ওরা নামবে বলছিল, একজন বলছে নামবো না, এরকম করতে করতে তারপরে দেখছি যে ওখানে পুলিশ কাকু সবাইকে বকে বকে তাড়া করছে। তো যার কারণে আর কারোরই নামা হয়নি, আর সবাই মন খারাপ করে যে যার মধ্যে চলে এলো। আর তারপর প্ল্যানিং হলো যে চলো যখন এই রোদে বার হওয়া হয়েছে তাহলে একেবারে দুপুরে খাবার দাবার খেয়ে এসে তারপরেই বাথরুমে সবাই মানে হোটেলের বাথরুমে তারপর সবাই স্নান করে নেওয়া হবে, তারপর আবার যেরকম বিকালে বার হওয়ার প্ল্যান আছে ওরকম হবে। তো আজকে আর কারোর সমুদ্রে স্নান করা হলো না।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के। हाँ, हाँ, मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के।
গাড়ির উপর রেস্টুরেন্ট, বেশ ইউনিক না ব্যাপারটা?
হ্যালো গাইজ, আমরা এখন কেলিয়ে পড়েছি।
পথের ধারে বসে রয়েছে খেয়ালাকান্ত হয়ে, I mean tired হয়ে ভুলভাল ভাষা দিয়ে ফেলেছি। এ ভাই কেটে অন্য কর। আমরা এখন টায়ার্ড, আর হাঁটতে পারতাছি না, বসে পড়েছি।
আমরা আবার এলাম, এসে আমার মাম্মা ড্রেস চেঞ্জ করলো, তাই তো? তো বড্ড গরম। তো চলো এখন আমরা সকলে মিলে খেতে যাচ্ছি, খেতে।
খেতে যাচ্ছি, খেতে খেতে খেতে।
যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছিল তাই আমরা ড্রেস চেঞ্জ না করলেও মানুকে ওই মোটা জামাটা খুলে একটা পাতলা জামা পরিয়ে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু আমরা সকলেই ব্ল্যাক কালার পরেছিলাম, মানে ম্যাচ করেছিলাম, তো সেহেতু না সবারই একটু চোখে লাগছিল। তো ওই জন্য কাকুটা জিজ্ঞাসা করছিল যে এরকম ম্যাচ করে বেশ ইউনিক ব্যাপারটা লাগছে, তোমরা কোথা থেকে এসেছো? লাঞ্চে ছিল ভাত ছিল, একটা সব ধরনের সবজি দিয়ে একটা চচ্চড়ি ছিল, মানে শাক বেসিক্যালি ছিল, আর পটল আলুর একটা সুন্দর তরকারি ছিল, ডাল ছিল। আর তারপরে আমরা সকলে মিলে মাংস অর্ডার করেছিলাম, সেটা আমরা ভাগ করে নিয়েছিলাম, মাংসটা আলাদা ছিল, আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম আর চিকেনটা আলাদা অর্ডার করেছিলাম। আর চিকেন ছিল সবশেষে, চাটনি পাঁপড়, শুধুমাত্র মিষ্টিটাই বাদ গেছে। বাট খাবারগুলো কিন্তু সেই ছিল, প্রত্যেকটা খাবার দারুণ ছিল, দারুণ।
ও পারুর কি হাসি, এতক্ষণ পরে খাচ্ছে বলে খিদে পেট জ্বালা জ্বালা করছিল, খিদে পেয়েছে খিদে পেয়েছে।
পেট চুচু করছিল, চুচু।
ওই আস্তে কর গালটা।
ওয়েদারটা এত ভালো হওয়ার কারণ আছে ভাই, কতবার দীঘা প্ল্যানিং ক্যান্সেল হয়েছে, কতবারই হয়েছে। লাস্ট ফিনিশিং দীঘার
বেশি গরমও নয়, বেশি রোদও নয়, কিছু না, ঠিক আছে।
হ্যাঁ, এবার দেখ গ্রুপের নাম কি হয়ে গেল,
Planning cancel.
এই যে এই ম্যাডাম দিয়েছে last finishing cancel.
Digha planning cancel.
আবার আমি Final দিয়ে দিয়েছি রুম বুকিং, রুম বুকিং হওয়ার পরে আমি
হ্যাঁ, আমি সেটা নিয়ে স্টোরিও দিয়ে দিয়েছি ভাই, ফাইনালি ফাইনাল হলো। এই দেখ, এই দেখ, বাচ্চাদের চালা যাচ্ছে, চারটে চড়া।
দীঘাতে এসছি, একটা কিছু খারাপ গেছে?
না, আবার শুধু বাসটাই যা খারাপ চালাচ্ছিল,
হ্যাঁ, বাসটা বাদ দিয়ে
মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছিল। বে আমরা ঘুম থেকে উঠেছি করে
খাবার দাবারটা বেস্ট ছিল। কালকেও যদি আসি এখানেই আসবো,
মুন্ডু দেখা যাচ্ছে না।
সত্যি ওয়ান সিক্সটি ফাইভ রুপিয়া গেলে তার বিনিময়ে ভালো
তাই তো? হ্যাঁ,
ভালো খাবার।
আমি ভাত, ভাই আমি কত ভাত খেয়েছি আমি ভাবতে পারছি।
কালকেও এখান থেকেই খাওয়া দাওয়া হবে।
আমিও অত ভাত।
তো আপাতত এখানেই শেষ করলাম, আসছি খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট নিয়ে। তো দেখার জন্য কিন্তু আমার পেজটা ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।